লাইলাতুল কাদর কোন তারিখে হয় এ সম্পর্কে সাহাবা তাবিন এবং তাদের পরবর্তী সালাফে সালেহিনের প্রায় চল্লিশটা উক্তি বর্ণিত আছে সুরার মুখ বলে দিলেন যে আমি তো উম্মতে লাইলাতুল কাদর নামে এমন একটা রজনী দান করেছি যদি একটা রাত এবাদাত করলে এক হাজার মাস এবাদাত করার চেয়েও বেশি স্বভাব মিলে যাবে লাইলাতুল কাদরকে কে লাইলাতুল কাদর কেন বলে আমাদের ভারত উপমহাদেশে রজনীকে বলা হয় কদর। রাত আরবিতে রাত কে লাইলাত বলে এ সব ফার্সি শব্দ সবে কদরও বলা যায় আর লাইলাতুল কদরও বলা যায় এ রাতকে লাইলাতুল কদর বলার তিনটি কারণ আছে হজরত লাইলাতুল কদরের মতো একটি অত্যন্ত ফজিলতপূর্ণ রজনীকে আল্লাহ তালা গোপন রাখলেন কেন নির্দিষ্টভাবে এটা বলে দিলে আমরা প্রত্যেকে প্রত্যেক বছর এরাতে ইবাদত করে হাজার মাস ইবাদতের চেয়ে বেশি সব হাসিল করতে পারতাম أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر স্যালে মুনহিয়া হত্যা মাতলা ইলফে জরো সদা কল্লাহুল এটা কোরান মাজিদের সাতানব্বই নম্বর সুরা সুরার নাম সুরাতুল কাদার মক্কায় অবতীর্ণ হয়েছিল। পাঁচটা আয়াত সর্বপ্রথম আমরা এ সুরার তর্জমা করছি তারপরে আল্লাহ রব্বুলা আলামিন চাইলে আমরা এ সুরার সংক্ষিপ্ত তাপসির পেশ করব। আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন রহমান রাহিম পরম করুণাময় অনন্ত দয়াময় আল্লাহ রবুল নামে আরম্ভ করছি হুফিল কাদর নিশ্চয় আমি আল্লাহ এ কোরআনকে অবতীর্ণ করেছি লাইলাতুল কাদরে এটা হলো প্রথম আয়াতের তর্জমা মা আপনি কি জানেন লাইলাতুল কাদার কতটা ফজিলত পূর্ণ রজনী এটা দ্বিতীয় আয়াত লাইলাতুল আয়াতুল খাইরুমিন আলফি সাহার লাইলাতুল কাদের ইবাদত করা হাজার মাস ইবাদত করা চেয়েও উত্তম ওয়া আল্লাহ পরবর্তী আয়াত তানাজ্জালুল মালা ওয়ার রূহু ফীহা বিইzni রাব্বিহিম মিন কুল্লি আমর ইরাজুনীতে আলাইহিস সালাম এবং অন্যান্য ফেরেশতাগণ তাদের প্রভুর নির্দেশ ক্রমে জমিনে অবতরণ করেন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজার এ রজনী শান্তি আর শান্তিপূর্ণ মাগরীব থেকে শুরু করে ফজরের ওয়াক্ত শুরু হওয়া পর্যন্ত এ রজনীর ফজিলত অব্যাহত থাকে এটা হলো সুরাতুল কদরের তর্জমা এবার এসরার সংক্ষিপ্ত তফসির বলছি তাফসিরে আমরা চারটি কথা বিশেষ করে উল্লেখ করব নম্বর এক এ সুরার শানে নজুল কি শানে নজুল মানে এ সুরাটা নাজিল হওয়ার প্রেক্ষাপট কি একদিন রসুল্লাহ আলাইহি ওসাল্লাম সাহাবা রদি আল্লাহ তাল মজলিসে বলেছিলেন বাণী ইসরাইলের এক ব্যক্তি এক হাজার মাস যাবত আল্লাহর রাস্তায় যুদ্ধ করেছিলেন হাতিয়ার কাঁদে নিয়ে সাহাবারদি আল্লাহ তাআলা আনহুম এ কথা শুনে আশ্চর্যান্বিত হয়ে বলেছিলেন ইয়া আল্লাহ আমাদেরও যদি আল্লাহ সুবানা হুয়া তালা লম্বা বয়স দিতেন তাহলে আমরাও এই রকম অনেক এবাদত করে সাবাব হাসিল করতে পারতাম তখন আল্লাহ রব্বুল আলমিন সুরাতুল কাদর নাজিল করেছিলেন সুরার মধ্যে আল্লাহ তালা বলে দিলেন যে আমি তো উম্মতে মোহাম্মদিয়াকে লাইলাতুল কাদর নামে এমন একটা রজনী দান করেছি যদি একটা রাত এবাদাত করলে এক হাজার মাস এবাদাত করার চেয়েও বেশি স্বভাব মিলে যাবে ফালিল্লাহ এটা হলো এ সুরা অবতীর্ণ হওয়া প্রেক্ষাপট দ্বিতীয় কথা লাইলাতুল কাদরকে লাইলাতুল কাদর কেন বলি আমাদের ভারত উপমহাদেশে এ রজনীকে বলা হয় সবে কদর সব মানে রাত আরবিতে রাতকে লাইলাতুল বলে এ সব ফার্সি শব্দ সবে কাদরও বলা যায় আর লাইলাতুল কাদরও বলা যায় এ রাতকে কে লাইলাতুল কদর বলার তিনটি কারণ আছে নম্বর এক কদর মানে ভাগ্য তকদির আল্লাহরবুল আলমিন লাইলাতুল কাদরে বান্দাদের পূর্বনির্ধারিত ভাগ্যের এক বছরের ভাগ্য লিপি ফেরেস্তাদের হাতে সুপুদ করে দেন তাই এই রাতকে বলা হয় লাইলাতুল কাদার ভাগ্য রজনী হজরত আব্বাস আব্বাসরি আল্লাহ আনহুমা থেকে বর্ণিত আছে আল্লাহ রব্বুল আলমিন লাইলাতুল কাদরে জিব্রাইল মিকাইল ইসরাফিল আজরাইল আলাই সালাম এই চারজন ফ্রেস্তার কাছে মানুষদের এক বছরের ভাগ্য লিপি করে দেন তো যেহেতু ভাগ্যলিপি এক বছরের ভাগ্য লিপি করা হয় তাই এ রজনীকে লাইলাতুল কাদার অর্থাৎ ভাগ্য রজনী বলা হয় লাইলাতুল কাদার নামকরণের দ্বিতীয় কারণ আল্লাহ রব আলিন এই রজনীতে বান্দাদের আমলের কদর করেন বান্দাদের আমলগুলো কবুল করেন তাই একে লাইলাতুল কদর বলা হয় কদরের রজনী আল্লাহ কদর করেন আমাদের বাঙালি মুসলিমদের পরিবেশও বলা হয় আল্লাহর নিয়ামতের কদর করুক তো যেহেতু আল্লাহ রব্বুল আলমিন বান্দাদের আমলের কদর করেন অর্থাৎ তাদের আমলগুলো এ রজনীতে বিশেষভাবে কবুল করেন তাই এ রজনীর নাম হলো লাইলাতুল কাদর নামকরণের তৃতীয় কারণ আল শরফ হুয়াশারফল আজমাহ কদর মানে সম্মান কাদর মানে মহাত্ম যেহেতু এ রজনী মহাত্মপূর্ণ এ রজনী সম্মানিত তাই এর নাম লাইলাতুল কাদর এ হল নামকরণের তিনটি কারণ পরবর্তী আলোচনা লাইলাতুল কাদরের ছটা ফজিলত আছে তার মধ্যে চারটি ফজিলত আছে কোরআন মাজিদে আর দুটো ফজিলতের আলোচনা আছে সহিহ হাদিসে লাইলাতুল কদরের ছটা ফজিলতের মধ্যে প্রথম ফজিলত হলো এই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মাজিদ নাজেল করেছেন কথার ব্যাখ্যাই রকম। সূরা বুরুজের 212 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বল হুয়া কুরআনুম মাজিদ ফি লওহিন মাহফুজ কুরআন মাজিদ লাউহে মাহফুজে সংরক্ষিত আছে সেই লাউহে মাহফুজ থেকে পবিত্র লাইলাতুল গোটা এই পৃথিবীর উপরে প্রথম আসমানে একসাথে অবতীর্ণ হয়েছে আর সেখান থেকে তেইশ বছরই অল্প অল্প করে জমিনে অবতীর্ণ হয়েছে তাহলে লাইলাতুল কাদরে প্রথম আসমানে গোটা কোরআন মজিদ একসাথে লাভে মাফুজ থেকে অবতীর্ণ হয়েছে এটা লাইলাতুল কাদের প্রথম ফজিলত দ্বিতীয় ফজিলত আল্লাহ আল্লাহরব্দ আলামিন সুরা দুখানের তৃতীয় আয়াতে বলেছেন ইন্না আনজালনা হুফি লাইলাতিম মোবারকা লাইলাতুল কাদেরকে লাইলাতুল মুবারক বলা হয়েছে মুবারক রজনী বরকতপূর্ণ রজনী সুরা দোকানের তিন নম্বর আয়াতে তৃতীয় ফজিলত লাইলাতুল কাদরি খাইরুম আলফি সাহার লাইলাতুল কাদরে ইবাদত করলে হাজার মাস অর্থাৎ তিরাশি বছর চার মাস এবাদত করার চেয়েও বেশি স্বভাব মেলে সুবহানাল্লাহ চতুর্থ ফজিলত লাইলাতুল কাদরে জিবরাইল সালামের মতন বিশেষ ফেরিস্তা এবং অন্যান্য ফেরিস্তারা আল্লাহ রব্বুল আলমিনের ক্রমে জমিনে অবতরণ করেন এবং মুমিন বান্দা বান্দিদের জন্য শান্তি প্রার্থনা করেন এই চারটি ফজিলতের কথা তো কোরআন মাজিদে বর্ণিত আছে লাইলাতুল কাদরের পঞ্চম ফজিলত আবূ হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত সহি বুখারীর 1901 নম্বর হাদিস তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কামা লাইলাত আল কদর ইমানাম ওয়احتিসাবান غُفِرَ له ما تقدم من ذنبه যে বান্দা ইমান অবস্থায় সবাব হাসিল করার উদ্দেশ্যে লাইলাতুল কদর জাগরণ করবে আল্লাহ আল্লাহরুল আলমিন তার জীবনের পূর্ববর্তী যাবতীয় গুনা মাফ করে দেবেন এটা লাইলাতুল কদরের পঞ্চম ফজিলত লাইলাতুল কদরের ছয় নম্বর ফজিলত সোনানে তিরমিজির মেজির তেরো নম্বর হাদিস উমুল মমিনিন তালা আনহা থেকে বর্ণিত এবং হাদিসটি টি সহি ইমাম তিরমিজি রাহিম বলেছেন হাজা হাদিসুল সুনানে এই পঁয়ত্রিশশো নম্বর হাদিসে আয়সা রাজি বলছেন আমি রসুল সাল্লাহ আলী একদিন জিজ্ঞেস করেছিলাম ইয়া রসুল আল্লাহ আমি যদি নিশ্চিতভাবে লাইলাতুল কদর জানতে পারি যে আজ লাইলাতুল কদর তাহলে আমি আল্লাহ রব আলমিনের কাছে কি দোয়া করবো রসুল্লাহ সাল্লাহ আলহিবাস্লাম বলেছিলেন আইসা তুমি আল্লাহর কাছে এই বলে দোয়া করবে হে আল্লাহ তুমি তো বড় ক্ষমাশীল সম্মানিত বান্দাদেরকে ক্ষমা করতে ভালোবাসো তুমি আজ এই পবিত্র রজনীতে আমাকে ক্ষমা করে দাও বোঝা গেল লাইলাতুল কদরের বৈশিষ্ট্য হল এ রাতে বিশেষ একটা দোয়া আল্লাহর হাবিব শিক্ষা দিয়েছেন যে আমার উম্মত লাইলাতুল কাদের এই দোয়াটা করতে পারো এ হল লাইলাতুল কাদের ছটা ফজিলত পরবর্তী আলোচনা লাইলাতুল কাদর কোন তারিখে হয় এ সম্পর্কে সাহাবা তাবিন এবং তাদের পরবর্তী সালাফে সালেহিনের প্রায় চল্লিশটা উক্তি বর্ণিত আছে তার মধ্যে বিশেষ বিশেষ কিছু উক্তি আমি বলছি হজরত আব্দুল্লাহ বলেছেন লাইলাতুল কাদার বছরের যে কোনো রজনীতে হতে পারে তবে জুমহুর উলামার মত লাইলাতুল কাদার রমজান মাসে হয় রমজান মাসের প্রথম তারিখেও হতে পারে এক উক্তি মতে কেউ কেউ বলেছেন রমজান মাসের সতেরো তারিখে লাইলাতুল কদর হয় যেদিন বদরের যুদ্ধ হয়েছিল তবে অধিকাংশ উলামা ইকরাম বলেছেন লাইলাতুল কদর রমজান মাসের শেষ দশকে হয় তার মধ্যে আবার বিশেষ করে বেজোড় পাঁচটি রাতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনাটা বেশি বেজোড় পাঁচটি রাত বলতে একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ এই বেজোর পাঁচটি রাতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনাটা বেশি এই পাঁচটি রজনীর মধ্যে আবার লাইলাতুল কদর সম্ভাবনাটা আরো প্রবল এ সম্পর্কে সহি বুখারীর একটা হাদিস উমুল মিনীন আয়সারদ আল্লাহ আনাহা থেকে বর্ণিত সহি বুখারির দু হাজার কুড়ি নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহার রাও লাইলা তাল কাদার ফিল আশরিল আওয়াখির বিন্দামাদান আমার উম্মত তোমরা রমজান মাসের শেষ দশকে লাইলাতুল কদর অনুসন্ধান করো এটা সহি বুখারী দু হাজার কুড়ি নম্বর হাদিস আর সহি বুখারী দু সতেরো নম্বর হাদিসে অমুল মুমিনিন আয়সারাজি আল্লাহ তাল আনহা বলেছেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছিলেন তাহার রাও লাইলাতাল কাদার ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াহিরি মিন্না মাজান আমার উম্মত তোমরা লাইলাতুল কাদার রমজান মাসের শেষ দশকের বেজোর রাতগুলিতে অনুসন্ধান করো তাহলে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটি রাতে লাইলাতুল কদর হবার সম্ভাবনাটা প্রবল সহি মুসলিমের ষোলোশো সত্তর নম্বর হাদিস উবাইবন কাব রাজি আল্লাহ আনহু বলেছেন আমি আল্লাহর কসম করে বলতে পারি লাইলাতুল কাদার আর রমাজান মাসের সাতাশ তারিখ উনি আল্লাহর কসম খেয়ে সুনিশ্চিত বলেছেন এটা সহি মুসলিমের ষোলোশো সত্তর নম্বর হাদিস যাই হোক লাইলাতুল কদরে ওই একটা রাতে ইবাদত করা মানে হাজার মাস অর্থাৎ বছর চার মাস এ করার চেয়েও বেশি স্বভাব মেলে কত বেশি আল্লাহ ভালো জানেন আল্লাহ সকলকে জীবনে বার বার লাইলাতুল কাদের এ বাদাত আরাধনা করার তৌফিক এনায়েত করুন হজরত লাইলাতুল কাদের মতো একটি অত্যন্ত ফজিলাত রজনীকে আল্লাহ তালা গোপন রাখলেন কেন নির্দিষ্টভাবে এটা বলে দিলে আমরা প্রত্যেকে প্রত্যেক বছর এরাতে ইবাদত করে হাজার মাস ইবাদতের চেয়ে বেশি করতে সব দেখো আল্লাহ রব্বুল আলমিন শুধুমাত্র লাইলাতুল কাদরকে গোপন করেছেন তা নয় বরং তিনি শরিয়তে দিন ইসলামের বহু বিষয়কে গোপন রেখেছেন যেমন তোমরা পড়েছ শুক্রবারে এমন একটা মুহূর্ত আছে যে সময় বান্দা আল্লাহ রব্বুল আলমিনের কাছে যা প্রার্থনা করে আল্লাহ রব্বুল আলমিন তা অবশ্য অবশ্যই কবুল করে নেন হাদিসের পরিভাষায় যেটাকে বলা হয় সা আতুল ইজাবাহ জুমার দিনে এই মকবুল মুহূর্তটা কোন সময় আল্লাহ রব্বুল সেটাকে গোপন রেখেছেন অনুরূপভাবে কোরআন মজিদে আল্লাহ রাব্লাহ আলামিন বলেছেন হাফ ইজু আল্লাহ সাল্লাতিবা সলাতুল উস্তাবকুমল ইল্লাহ ইতিন তোমরা নামাজের পাবন্দী করো বিশেষ করে সলাতুল উস্তর পাবন্দি করো মধ্যম নামাজ তার ফজিলা সব থেকে বেশি তো এই সলাতুল উস্ত মধ্যম নামাজ কোন নামাজ আল্লাহ রাবুল আলামিন এটাকে গোপন রেখেছেন অনুরূপভাবে কোরআন মাজিদে আল্লাহ রবুল আলমিন বলেছেন হুসনায় আল্লাহ রব আলমিনের ভালো ভালো নাম আছে তোমরা সেসব নাম নিয়ে আল্লাহ রব্বুল আলমিনকে ডাকো আল্লাহ তালার এই আসমায়ে হুসনার মধ্যে একটা নাম আছে এসমে আজম বান্দা সেই এসমে আজম নিয়ে আল্লাহকে ডাকলে আল্লাহ অবশ্যই বান্দার ডাকে সাড়া দেন সেই এসমে আজম নামক নামটি কোন নাম আল্লাহ রাবুল আলমি সেটাকে গোপন ডেকেছেন অনুরূপভাবে কে আমত কবে হবে আল্লাহ রাব্দুল আলমিন এটাকে গোপন রেখেছেন বোঝা গেল আল্লাহ তাআলা শুধু লাইলাতুল কাদরকে গোপন রাখেননি বরং দিন ইসলামের বহু জিনিসকে গোপন আরে আর কিছুকে গোপন রাখার মধ্যে আল্লাহর আলমিনের পক্ষ থেকে বিশেষ হিকমত এবং নিগু রহস্য লুকিয়ে আছে যেমন লাইলাতুল কাদরকে আল্লাহ হরবুল আলমিন এজন্য গোপন রেখেছেন যেন বান্দারা এ রাতের উপরে ভরসা করে না বসে যায় তার মানে যদি আল্লাহ রবুল আলমিন বলে দেন যে লাইলাতুল কাদর বছরের অমুক তারিখ সুনির্দিষ্ট যদি আল্লাহ বলে দেন তাহলে বান্দারা ওই একটা রাত এবাদাত করে মনে করবে যে আমরা তো হাজার মাস এবাদাত করার চেয়ে তিরাশি বছর চার মাস এবাদাত করার চেয়েও বেশি সব হাসিল করে ফেলেছি এরকম মনে করে তারা বছরের অন্যান্য রজনীগুলোতে আর ইবাদত করবে না বা ইবাদতে ঢিলামি করবে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন লাইলাতুল কাদরকে গোপন রেখেছেন যেন বান্দারা লাইলাতুল কাদরের অনুসন্ধানে গোটা বছর রাত্র জাগরণ করে সবাব লুটে নিতে পারে এটা একটা বিশেষ রহস্য শাহ লাইলাতুল কাদরে কমপক্ষে কতটুকু ইবাদাত করলে রাত্র জাগরণের সবাব পাওয়া যাবে লাইলাতুল কাদরে কমপক্ষে কতটুকু ইবাদত করলে লাইলাতুল কাদর জাগরণের স্বভাব পাওয়া যাবে এ সম্পর্কে ফেকা শাস্ত্রবিদগণ বলেছেন যদি কেউ লাইলাতুল কমপক্ষে এশার নামাজ আর ফজরের কাদরে নামাজ জামাত সহ আদায় করে নিতে পারে তাহলে সে ব্যক্তি লাইলাতুল কাদর জাগরণের পূর্ণাঙ্গ স্বভাব পেয়ে যাবে আলহামদুলিল্লাহ ফেকা শাস্ত্রবিদগণের এ কথার দলিল সহি মুসলিমের তেরোশো সাতাত্তর নম্বর হাদিস উসমান রাজি আল্লাহ তালা আনহু বর্ণনা করেছেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাম সাল্লাল ইশা আফি জামা ফাকা আন্না মা কমান ইসফাল্লাইল অমান সাল্লা সুবাহাফি জমা ফাঁকা আন্না কুল্লাহ রসুল্লা সাল্লাহ ওসাল্লাম বলেছেন কেউ যদি এশার নামাজ জামাত সহ পড়ে নেয় তাহলে সে যেন অর্ধেক রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করেছে আর যদি ফজরের নামাজটাও জামাত সহ পড়ে নেয় তাহলে সে যেন গোটা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েছে সুবাহ আল্লাহ যাই হোক লাইলাতুল কদর এমন ফজিলতপূর্ণ রজনী যে রাতে ইবাদত করলে বান্দা আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে তিরাশি বছর চার মাস ইবাদত করার চেয়েও বেশি সবাব পেয়ে যায় আল্লাহ রবুল আলমিন আমাদের সকলকে লাইলাতুল কাদরে বেশি বেশি ইবাদত করার তৌফিক এনায়ত করুন রব্বানা তকাবলমিনা ইনাকান্ত সামিউল আলিম ওতুব আলীনা ইন্নাকান্ত তবাবুর রহিম ও আল্লাহ আল নবীল উম করিম